আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। রে ব্যাপার কি, এখনো কেউ আসলো না? অনেক সময় ধরে বসে আছি, এদিকে সভাপতি সাহেবও নাই, ফোনে তো যোগাযোগ হইলো, কই হাফেজ সাহেবরা এখনো নাই। আজকে ইমাম নিয়োগের কথা ছিল, আজকে তো ১ তারিখ, কই এখনো আসলো না। শেষ দিন, আমরা ডেটও ফেলাইছি একদম শেষের দিকে। হোক, সময় যেহেতু হয়েছে অবশ্যই তারা আসবে, যাদের প্রয়োজন তারা অবশ্যই আসবে। সভাপতি সাহেব এখনো নাই, এই তো আসছে মনে হয়। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, বসেন।
তো কি খবর? সময় তো পার হয়ে যায়, এখনো তো কেউ আসে না হাফেজ সাহেবরা।
আসবে আসবে, বসেন বসেন, সবাই আসবে, সময় হয়ে গেছে যেহেতু চলে আসবে।
ভাই
10টা দিছি তো সময়, 10টা তো বাজার মানে এখনো 2 মিনিট বাকি আছে।
ও হ্যাঁ, 58 বাজে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবে একটু পরে।
ঠিক আছে, আসুক।
ভালো আছেন তো নাকি?
আছি আপনাদের দোয়ায়, আল্লাহ খাওয়া দাওয়া করছি।
খাওয়া দাওয়া করছেন? আচ্ছা করছি,
আপনি খাওয়া দাওয়া করছেন? আরে আপনার তো বলছিলাম যদি অন্য কেউ খাওয়া দাওয়া না করে তাহলে আমার বাড়িতে যাবেন, আমার দরজা আপনার জন্য চিরকাল খোলা, যখন মন চায় যাবেন, যে খাওয়া দাওয়া করবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, দেখেন ফোন টোন দেওয়া যায় নাকি।
ফোন দেওয়া লাগবে না, এই আসছে মনে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন হাফেজ সাহেব? আসেন বসেন।
বসেন,
আলহামদুলিল্লাহ, আমি আছি ভালো।
সভাপতি সাহেব, ছেলেটা তো অনেক ভদ্র মনে হচ্ছে, দেখি প্রশ্ন করে দেখি কি হয়।
প্রশ্ন করেন, প্রশ্ন করেন, সময় বেশি নেই, প্রশ্ন করেন, আরো ক্যান্ডিডেট আছে।
জি আচ্ছা হাফেজ সাহেব, প্রস্তুতি নিয়ে আসছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি আলছি প্রস্তুতি নিয়ে।
আচ্ছা আচ্ছা ভালো, বলেন এক জায়গা থেকে, যে কোনো এক জায়গা থেকে তেলাওয়াত করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম।
স্লো
আচ্ছা থাক, আর একটা প্রশ্ন করব, ঠিক আছে? প্রশ্ন বলতে কি, সূরা ফাতিহাটা একটু তেলাওয়াত করেন, আমাদের সভাপতি সাহেব নাকি শুনবে। একটু তেলাওয়াত করেন সূরা ফাতিহাটা, সুন্দরভাবে তেলাওয়াত করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা
চলে চলে, যেহেতু ভাইবা দিতে আসছে নিয়ে।
বাস ঠিক আছে,
আলাইহিম।
তো হাফেজ সাহেব, আপনি যেহেতু সিভি পাঠাইছেন হোয়াটসঅ্যাপে, নাম্বার আছে, ইনশাল্লাহ আমরা ইমাম সাহেব আছে, আমি আছি, ইনশাল্লাহ আপনাকে জানাবো, আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে হাফেজ সাহেব। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দ্বিতীয় জন আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হাফেজ সাহেব ভালো আছেন?
বসেন। হাফেজ সাহেব প্রশ্ন করেন, সময় তো খুব কম, প্রশ্ন করেন।
জি জি ঠিক আছে। আচ্ছা হাফেজ সাহেব, আপনি তেলাওয়াত করেন এক জায়গা থেকে, একটু শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
বাস সভাপতি সাহেব তো ভালো মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আর একটা দেখি প্রশ্ন করি।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন করেন।
জি, আর এক জায়গা থেকে তেলাওয়াত করেন।
بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الذين قالوا ربنا الله ثم
বাস,
হাফেজ সাহেব মাশাআল্লাহ, আপনার তেলাওয়াত মাশাআল্লাহ। তো সমস্যা নেই, নাম্বার আছে।
নাম্বার তো আছে এখানে।
আর আপনি যে সিভি পাঠিয়েছিলেন হোয়াটসঅ্যাপে, নাম্বার তো আছেই। তো আপনি এখন আসতে পারেন। হ্যাঁ, আমরা আসি ইনশাল্লাহ, আপনাকে জানাবো। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম,
আচ্ছা, আসসালামু আলাইকুম। ঠিক আছে।
ঠিক আছে,
ভালো থাকবেন, জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা।
ফোন দিলে ফোন ধরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো
হ্যাঁ, তেলাওয়াত মাশাআল্লাহ ভালো।
ক্যাটাগরি সিতে দেই নাকি?
হ্যাঁ, সি দিয়ে দেন, যেহেতু আমাদের আরো ক্যান্ডিডেট আছে। হ্যাঁ, বিচার বিশ্লেষণ করে দেখবো, সিতে দিয়ে রাখেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। 3 নাম্বার ক্যান্ডিডেট কে আছে? তাড়াতাড়ি আসেন, সময় কম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হাফেজ সাহেব বসেন।
জি।
তো হাফেজ সাহেব, আমার একটা প্রশ্ন ছিল, বলেন তো তারাবির নামাজ কয় ওয়াক্ত?
20 রক্ত তারাবির নামাজ রাকাত হয় 20 রাকাত। দেখেন
সরি সরি সরি, কয় রাকাত? কয় রাকাত?
20 রাকাত।
ইমাম সাহেব প্রশ্ন করেন।
জি জি ঠিক আছে। তো হাফেজ সাহেব একটু তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আচ্ছা থামেন হাফেজ সাহেব, সভাপতি সাহেব দেখে তো মনে হচ্ছে ভালোই।
হ্যাঁ, ওই যে 2 নম্বর ক্যান্ডিডেটের থেকে অনেকটাই ভালো।
আচ্ছা ঠিক, আর একটা প্রশ্ন করে দেখি।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন করেন, যেহেতু ভাইবা দিতে
আচ্ছা ঠিক আছে হাফেজ সাহেব, দ্বিতীয় নম্বর একটা প্রশ্ন করি, আপনি সূরা ফাতিহাটা একটু তেলাওয়াত করেন, সমস্যা নেই, আমরা শুনি একটু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাস হাফেজ সাহেব, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি আপনার তেলাওয়াত শুনে। তো সভাপতি সাহেব কিছু বলবেন?
চলে চলে ভালো।
ভালো না? আচ্ছা ঠিক আছে,
তো হাফেজ সাহেব আপনি আসতে পারেন, নাম্বার আপনার থাকলো, হোয়াটসঅ্যাপে আছে, সিভি দিছিলেন, তো আমরা ইনশাল্লাহ আপনাকে জানাবো।
জি ইনশাল্লাহ। তো ঠিক আছে হাফেজ সাহেব, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
তো ক্যাটাগরি বির মধ্যে দেখি
আরে আমি তো ইয়ে দিতে চাচ্ছি, যেহেতু আমাদের আরেকটা ক্যান্ডিডেট আছে, তাহলে বি দিয়ে রাখেন।
আর একটা আছে তো, হ্যাঁ মানে বি দিয়ে রাখি, একটু অপশন রাখি যদি দেওয়া যায়। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বি দিয়ে রাখেন, সমস্যা নেই।
4 নম্বর ক্যান্ডিডেট দ্রুত আসো, সময় কম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। বসেন হাফেজ সাহেব, বসেন।
বসেন। জি জি
তো ইমাম সাহেব প্রশ্ন করেন, সময় তো বেশি হাতে নাই, আমি ব্যস্ত মানুষ, বোঝেন না, তাড়াতাড়ি নেন।
জি জি, সময় নেওয়া যাবে না। জি জি ঠিক আছে। তো হাফেজ সাহেব তেলাওয়াত করেন, একটু শুনি, ভালো করে তেলাওয়াত করবেন। আচ্ছা ঠিক আছে, শুরু করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিলা ফি কুরাইশিন ইলা ফি রিহলাতিশ শাইতানি ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আতামাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সভাপতি সাহেব, এ তো রকেটের থেকে দ্রুত।
আরে এইটাই ঠিক আছে, আমরা ব্যস্ত মানুষ, অত তো স্লো তেলাওয়াত চলবে না। 20 টাকার নামাজ যেন 10 মিনিটে শেষ হয়ে যায়। এইটাই ডান, এইটাই ডান,
আরে যেভাবে রকেটের মতো দ্রুত চলতেছে 10 মিনিট লাগবে না।
এইটাই ডান, এইটাই ডান করা লাগবে, অত তো আমাদের লং সময় হাতে নাই।
আপনি তো মানে এটাই খুঁজতেছেন মনে মনে নাকি?
এইটাই ডান, এইটাই।
আচ্ছা
যদি বেতন 5000 বেশি দেওয়ার লাগবে, ওটা আমি আমার পকেট থেকে দেবো।
তো হাফেজ সাহেব আর একটু তেলাওয়াত করেন অন্য জায়গা থেকে শুনি।
আর একটা করেন, আপনার তেলাওয়াত খুব ভালো লাগতেছে, আরেকটা করেন শুনি।
জি।
আপনার চাকরি মনে করেন যে ডান, শুরু করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
সাহেব, এই হাফেজে দেখেছি মানে গতি রকেটের থাকি বেশি, ব্রেক ফেল হয়ে গেছে, ব্রেক ফেল, ব্রেকই ধরেছে না।
সভাপতি সাহেব, হাফেজ সাহেবের যে স্পিড, পাড়া মুরব্বিগুলো তো হাড্ডি গুড্ডি ভাঙিয়ে দেবে নামাজ পড়তে পড়তে।
আরে আমি মনে করছি যে স্পিড, এই রুকুত গেছি সেজদাত গেছি মনে হয় উজু নষ্ট হয়ে যাইবি। ও কয়বার উজু করবে আর কয়বার নামাজ পড়বে।
সভাপতি সাহেব, হাফেজ সাহেবের যে স্পিড, তাতে তো মনে হচ্ছে পাড়া মুরব্বিগুলো প্রায় প্যার উড়িয়ে দিবে। ইয়েও করো, ছেলেটা এইটাকে করি আর পশু হাসপাতালে টিকিট বুকিং করি তো কয়টা সিট পশু হাসপাতালে।
ঠিক মানুষ নিয়ে পশু হাসপাতাল ভর্তি করাইবেন, মাথাও গেছে দেখেছি, বলে সমস্যা নাই, পাড়া মুরব্বী দরকার হলে চেয়ার বসে দেবো। এই ইমামি সিলেক্ট সিলেক্ট।
আরে যে স্পিড, চেয়ারটা ফাড়ি যাবি।
আরে সমস্যা নেই, এই ইমামি সিলেক্ট করেন তো আপনি দেন তো, আমি এদের সিগনেচার দিয়ে দেই। নাম এ
এ এ কেটা করি এ, ঠিক আছে দিয়ে দেন।
সিলেক্ট নাম করে দেন তো। হাফেজ সাহেব আপনি যান, আপনার নাম্বার থাকলো, হ্যাঁ আমরা ইনশাল্লাহ আপনাকে জানাবো, ইমিডিয়েটলি জানাবো, সমস্যা নাই, আপনি যান, নো টেনশন, কোনো টেনশন নেবেন না। মনে করেন যে একরকম আপনার চাকরি ডান, বাকিটা আমরা দেখি, আরো মসজিদে সেক্রেটারি আছে, কমিটির লোক আছে, হ্যাঁ সবার সাথে একটু আলোচনা করে আমি আপনাদের জানাবো, সমস্যা নেই, আপনি যান, আসতে পারেন।
সভাপতি সাহেব, হ্যাঁ সমাপ্ত করে দিই, ক্লোজ করে দিই একদম।
ক্লোজ বেলে খাতা বন্ধ, খাতা বন্ধ। আর যদি কোনো ক্যান্ডিডেট থাকে ফোন করে মানা করে দেন, আসার আর কোনো দরকার নেই, আমরা ইমাম পেয়ে গেছি, বন্ধ খাতা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।